তো বর্তমানে তোমাদের সকলের মাথায় এখন একটাই প্রশ্ন, Bumos কি এখন মোহনবাগানের প্লেয়ার? সে কি পরের মরশুমে মোহনবাগানের হয়ে খেলবে? তো তোমাদেরকে বলে রাখি, Bumos Mohun Bagan পাঁচ বছরের কন্ট্রাক্টে সাইন করিয়েছিল। Bumos এখনও মোহনবাগানেরই প্লেয়ার, তাকে দল থেকে কেবলমাত্র আনরেজিস্টারই করা হয়েছে। তো Bumos পরের মরশুমে মোহনবাগানের হয়ে খেলবে তা নির্ভর করছে যদি হাবাস কোচ হিসাবে না থাকে, সেক্ষেত্রে বুমোসকে আমরা পরের মরশুমে মোহনবাগানের হয়ে খেলতে দেখতে পারি। কিন্তু বর্তমানে বুমোসকে নেওয়ার জন্য আইএসএলের দুটি ক্লাব আগ্রহ দেখিয়েছে, মুম্বাই সিটি এফসি এবং ওড়িশা এফসি। তারা যদি বুমোসকে তাদের দলে নিতে চায় তাহলে সেক্ষেত্রে মোহনবাগানকে চার কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে। কিন্তু বর্তমানে আইএসএল ক্লাবগুলোর যেরকম আর্থিক অবস্থা, তারা কোনো ক্লাবকে চার কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে কোনো প্লেয়ারকে সাইন করাবে না। সেক্ষেত্রে তোমরা ধরে নাও Bumos মোহনবাগানের হয়েই খেলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।